পোল্যান্ড বর্তমানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি জনপ্রিয় শিক্ষাগন্তব্য হিসেবে পরিচিত। ইউরোপীয় মানের উচ্চশিক্ষা, আধুনিক ক্যাম্পাস এবং গবেষণার সুযোগ এখানে সহজলভ্য। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হল তুলনামূলক কম খরচে পড়াশোনা ও জীবনযাপন। পোল্যান্ডে নিরাপত্তা ব্যবস্থা উন্নত এবং শিক্ষার্থীদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ বিদ্যমান। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক স্বীকৃতি পায়, যা ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে স্থায়ী বসবাসের সুযোগও রয়েছে, যা দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য সুবিধাজনক। এসব কারণে পোল্যান্ড বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে ক্রমবর্ধমান জনপ্রিয় হয়ে উঠছে। পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো তাদের উচ্চমানের শিক্ষা, আধুনিক গবেষণা সুবিধা এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। ইউরোপীয় ইউনিয়নের স্বীকৃতির কারণে এখানকার ডিগ্রি ইউরোপসহ বিশ্বের বিভিন্ন দেশে গ্রহণযোগ্য। অনেক বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে পড়াশোনার সুযোগ থাকায় বিদেশি শিক্ষার্থীরা সহজেই এখানে পড়তে আসতে পারে। ইংরেজি ভাষায় কোর্সের বিস্তৃত পরিসর থাকায় শিক্ষার্থীরা পছন্দ অনুযায়ী বিষয় নির্বাচন করতে পারে। পাশাপাশি তুলনামূলকভাবে কম খরচে গুণগত শিক্ষা পাওয়া যায়। পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে আধুনিক ল্যাব, লাইব্রেরি এবং ক্যাম্পাস সুবিধা শিক্ষার্থীদের জন্য আরও আকর্ষণীয় করে তোলে। এসব কারণে পোল্যান্ড বর্তমানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়সমূহ বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে Warsaw University, Jagiellonian University, Warsaw University of Technology এবং ক্রাকো ইউনিভার্সিটি অফ টেকনোলজি বিশেষভাবে জনপ্রিয়। এসব বিশ্ববিদ্যালয়ে engineering, medicine, business administration, computer science এবং আন্তর্জাতিক সম্পর্কসহ নানা বিষয়ে কোর্স অফার করা হয়। অনেক কোর্স ইংরেজি ভাষায় পড়ানো হয়, যা বিদেশি শিক্ষার্থীদের জন্য সুবিধাজনক। তুলনামূলকভাবে টিউশন ফি কম এবং আন্তর্জাতিক স্বীকৃতি থাকায় বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোর চাহিদা দিন দিন বাড়ছে। পোল্যান্ডে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে প্রথমেই আপনাকে উপযুক্ত বিশ্ববিদ্যালয় ও প্রোগ্রাম নির্বাচন করতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ঘেঁটে তাদের কোর্স, ভর্তি যোগ্যতা ও টিউশন ফি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। এরপর আপনার পছন্দের প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় নথিপত্র, যেমন একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, ভাষা দক্ষতার সনদ ও পাসপোর্ট প্রস্তুত রাখুন। অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে আবেদন অনলাইনে করা যায়, তাই নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। অনেক ক্ষেত্রে আবেদন ফি জমা দিতে হতে পারে, তাই এই ধাপটি ভুলে যাবেন না। আবেদন জমা দেওয়ার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার আবেদন মূল্যায়ন করবে এবং নির্বাচিত হলে আপনাকে অফার লেটার পাঠাবে।
ব্যাচেলর, মাস্টার্স এবং এমবিএ প্রোগ্রামে ভর্তি হতে হলে নির্দিষ্ট একাডেমিক যোগ্যতা পূরণ করতে হয়। ব্যাচেলর প্রোগ্রামের জন্য সাধারণত উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় নির্ধারিত জিপিএ বা গ্রেড থাকতে হয়। মাস্টার্স ও এমবিএর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ব্যাচেলর ডিগ্রি এবং নির্দিষ্ট একাডেমিক ফলাফল আবশ্যক। আবেদনকারীদের শিক্ষাগত সনদ, নম্বরপত্র এবং জাতীয় পরিচয়পত্র সহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হয়। কিছু ক্ষেত্রে ইংরেজি দক্ষতার সার্টিফিকেট বা অভিজ্ঞতার প্রমাণপত্রও চাওয়া হতে পারে। ভর্তি প্রক্রিয়ার সময় এসব শর্তাবলী পূরণ করা বাধ্যতামূলক। বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদন করতে হলে ভাষাগত দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংরেজি ভাষার দক্ষতা যাচাইয়ের জন্য সাধারণত আইইএলটিএস ও টিওইএফএল পরীক্ষার স্কোর চাওয়া হয়। আইইএলটিএস পরীক্ষায় সাধারণত 6.0 থেকে 7.5 স্কোরের মধ্যে চাহিদা থাকে, যেখানে 80 থেকে 100 এর বেশি স্কোর অনেক প্রতিষ্ঠানে প্রয়োজন। কিছু বিশ্ববিদ্যালয় বিকল্প ব্যবস্থা হিসেবে ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট বা নিজস্ব ইংরেজি দক্ষতা পরীক্ষার সুযোগ দেয়। এছাড়া, যাদের পূর্ববর্তী শিক্ষার মাধ্যম ইংরেজি ছিল, তারা অনেক সময় ইংরেজি দক্ষতার প্রমাণপত্র জমা দিয়ে এসব পরীক্ষা থেকে অব্যাহতি পেতে পারেন। আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নির্দিষ্ট স্কোর ও বিকল্প ব্যবস্থার তথ্য ভালোভাবে যাচাই করতে হবে। পোল্যান্ডে উচ্চশিক্ষার জন্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি তুলনামূলকভাবে কম, যা সাধারণত বছরে 2000 থেকে 4000 ইউরোর মধ্যে থাকে। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এই ফি কিছুটা বেশি, বছরে 3000 থেকে 6000 ইউরো পর্যন্ত হতে পারে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের স্কলারশিপের সুযোগ রয়েছে, যা খরচ কমাতে সহায়ক। জনপ্রিয় কোর্স যেমন মেডিসিন, ইঞ্জিনিয়ারিং ও বিজনেস স্টাডিজে টিউশন ফি কিছুটা বেশি হতে পারে। এছাড়া, বসবাস, খাবার ও অন্যান্য খরচ মিলিয়ে মাসে গড়ে 400 থেকে 700 ইউরো খরচ হতে পারে। পোল্যান্ডে পড়াশোনা তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং মানসম্মত শিক্ষার সুযোগ প্রদান করে। পোল্যান্ডে শিক্ষার্থীদের জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে ইউরোপের অন্যান্য দেশের চেয়ে কম। সাধারণত মাসিক বাসস্থানের জন্য 300 থেকে 600 ইউরো খরচ হতে পারে, যা শহর ও আবাসনের ধরন অনুযায়ী পরিবর্তিত হয়। খাবারের জন্য মাসে গড়ে 100 থেকে 200 ইউরো খরচ হয়, যদি কেউ নিজে রান্না করে। পাবলিক পরিবহন ব্যবহারে শিক্ষার্থীরা বিশেষ ছাড় পায়, ফলে মাসিক টিকিটের খরচ 20 থেকে 30 ইউরো। স্বাস্থ্যবীমা বাধ্যতামূলক এবং সাধারণত মাসে 15 থেকে 20 ইউরো লাগে। অন্যান্য খরচ যেমন বই, বিনোদন এবং ব্যক্তিগত খরচের জন্য আরও 50 থেকে 100 ইউরো প্রয়োজন হতে পারে। সব মিলিয়ে পোল্যান্ডে একজন শিক্ষার্থীর মাসিক মোট ব্যয় প্রায় 500 থেকে 1000 ইউরোর মধ্যে সীমাবদ্ধ থাকে। শিক্ষার্থীদের জন্য পার্ট-টাইম কাজের সুযোগ বর্তমানে অনেক বেশি বিস্তৃত। অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজ শিক্ষার্থীদের নির্দিষ্ট সময়ে কাজ করার অনুমতি দেয়, যাতে পড়াশোনার পাশাপাশি আয়ের সুযোগ তৈরি হয়।
জনপ্রিয় পার্ট-টাইম কাজের মধ্যে টিউশনি, ক্যাফে বা রেস্টুরেন্টে কাজ, ডেলিভারি সার্ভিস, কাস্টমার সার্ভিস ও অনলাইন ফ্রিল্যান্সিং অন্যতম। এসব কাজের মাধ্যমে শিক্ষার্থীরা মাসে গড়ে ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত উপার্জন করতে পারে, যা তাদের খরচের কিছুটা অংশ মেটাতে সহায়ক। পার্ট-টাইম কাজের অভিজ্ঞতা ভবিষ্যতের ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আত্মবিশ্বাসও বাড়ায়। পোল্যান্ডে পড়াশোনা করতে চাইলে ন্যাশনাল ভিসা টাইপ ডি প্রয়োজন হয়, যা দীর্ঘমেয়াদী শিক্ষার জন্য উপযুক্ত। এই ভিসার জন্য আবেদন করতে হলে প্রথমে নির্ধারিত অনলাইন ফর্ম পূরণ করতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখতে হয়। আবেদনপত্র জমা দেওয়ার জন্য ভিএফএস গ্লোবাল সাধারণত মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে, যেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ভিএফএস গ্লোবাল আবেদন সংগ্রহ করে এবং তা পোল্যান্ড দূতাবাসে পাঠায়। দূতাবাস আবেদন যাচাই করে এবং প্রয়োজনীয় হলে সাক্ষাৎকারের জন্য ডাকে। সকল কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত ও জমা দেওয়া হলে ভিসা প্রক্রিয়া সহজ হয়। পুরো প্রক্রিয়ায় সময় লাগতে পারে কয়েক সপ্তাহ, তাই যথাসময়ে আবেদন করা গুরুত্বপূর্ণ। ভিসা আবেদন করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা দিতে হয়। এর মধ্যে রয়েছে অ্যাডমিশন লেটার, যা বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে পাওয়া যায়। পাসপোর্ট অবশ্যই বৈধ এবং আপডেট থাকতে হবে। মেডিকেল সার্টিফিকেট স্বাস্থ্যগত দিক থেকে উপযুক্ততা প্রমাণ করে। ব্যাংক স্টেটমেন্ট অর্থনৈতিক সামর্থ্য দেখাতে সাহায্য করে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার অপরাধমুক্ত অবস্থার নিশ্চয়তা দেয়। স্বাস্থ্যবীমা এবং বাসা বুকিং ডকুমেন্ট নিরাপত্তা ও আবাসনের নিশ্চয়তা দেয়। এসব ডকুমেন্ট ঠিকভাবে প্রস্তুত রাখা হলে ভিসা আবেদন প্রক্রিয়া সহজ হয়। পোল্যান্ডে উচ্চশিক্ষার জন্য গেলে অনেক শিক্ষার্থী পরিবারকে সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ পান। সাধারণত শিক্ষার্থী ভিসার পাশাপাশি নির্দিষ্ট শর্তে পরিবারের সদস্যদের জন্য ভিসার আবেদন করা যায়। তবে পরিবারের সদস্যদের জন্য আলাদা ভিসা ও আবাসনের ব্যবস্থা করতে হয়, যা অতিরিক্ত খরচ এবং প্রশাসনিক জটিলতা সৃষ্টি করতে পারে। অনেক বিশ্ববিদ্যালয় পরিবার নিয়ে আসার ক্ষেত্রে সহায়তা প্রদান করে না, ফলে শিক্ষার্থীকে নিজ উদ্যোগে সব ব্যবস্থা নিতে হয়। এছাড়া পরিবারের সদস্যদের কাজের অনুমতি ও স্কুলে ভর্তি সংক্রান্ত সীমাবদ্ধতা থাকতে পারে। এসব বিষয় বিবেচনা করে পরিকল্পনা করা জরুরি। অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষা শেষে বিদেশে চাকরি ও স্থায়ী বসবাসের সুযোগ খোঁজেন। পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের মাধ্যমে তারা পড়াশোনা শেষ করার পর নির্দিষ্ট সময়ের জন্য কাজ করার অনুমতি পান। এই সময়ে অর্জিত অভিজ্ঞতা ভবিষ্যতের ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক দেশেই পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের সুবিধা রয়েছে, যা শিক্ষার্থীদের স্থানীয় শ্রমবাজারে প্রবেশের সুযোগ করে দেয়। সফলভাবে কাজের অভিজ্ঞতা অর্জন করলে রেসিডেন্স পারমিটের আবেদন করার পথও খুলে যায়।
এতে শিক্ষার্থীরা স্থায়ীভাবে বসবাস ও কাজ করার সুযোগ পেতে পারেন। এসব সুবিধা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় করে তোলে। পোল্যান্ডে উচ্চশিক্ষা নিতে গেলে শিক্ষার্থীদের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। ভাষার পার্থক্য অনেক সময় যোগাযোগে বাধা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যারা পোলিশ ভাষায় দক্ষ নন। এছাড়া স্থানীয় সংস্কৃতি ও সামাজিক রীতিনীতির সঙ্গে মানিয়ে নেওয়াও একটি গুরুত্বপূর্ণ বিষয়। নতুন পরিবেশে মানিয়ে নিতে হলে স্থানীয় বন্ধু তৈরি করা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করা এবং ভাষা শেখার চেষ্টা করা সহায়ক হতে পারে। নিজের সংস্কৃতি ও অভ্যাসের পাশাপাশি স্থানীয় সংস্কৃতিকে সম্মান করার মনোভাব রাখলে মানিয়ে নেওয়া সহজ হয়। ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং নতুন অভিজ্ঞতা গ্রহণের ইচ্ছা থাকলে এই চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবিলা করা সম্ভব। পোল্যান্ডে উচ্চশিক্ষা গ্রহণ বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় সুযোগ। এখানে বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক মানের শিক্ষা, আধুনিক গবেষণা সুবিধা এবং তুলনামূলকভাবে কম খরচে ডিগ্রি অর্জনের সুযোগ দেয়। পোল্যান্ডে পড়াশোনা করলে ইউরোপীয় সংস্কৃতি ও ভাষা শেখার পাশাপাশি বৈশ্বিক নেটওয়ার্ক গড়ে তোলা যায়। গ্র্যাজুয়েশনের পর চাকরির বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি হয় এবং ইউরোপের অন্যান্য দেশে কাজের সুযোগও বৃদ্ধি পায়। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং, কোর্সের মান, খরচ, আবাসন এবং স্কলারশিপের সুযোগ ভালোভাবে যাচাই করা উচিত। ভবিষ্যৎ পরিকল্পনা ও ব্যক্তিগত লক্ষ্য অনুযায়ী পোল্যান্ডে উচ্চশিক্ষার সিদ্ধান্ত গ্রহণ করলে তা ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।